হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। আর আজকে হলো মহাষষ্ঠী। তো ষষ্ঠী সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকে ভিডিওটি আমি শুরু করছি। আর আমার মেয়ে এদিকে চলে এসেছে বন্ধুরা। তো মনি বলো, হ্যালো বন্ধুরা বলো।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? ভালো আছো তো?
বলো ষষ্ঠীর সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
ষষ্ঠী সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা।
হ্যাঁ, তো বন্ধুরা সকালবেলা শুরু করে দিলাম ভিডিওটি। আর বাড়িতে আজকে অনেক কিছু কাজ হচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখুন, এখন আমার স্ত্রী এখন বাড়ি ঘর দোর সব মোছামুছি করতেছে। এদিকটা মোছা হয়ে গেছে, আর এখন এদিকটা পুরো বাড়িটা মুছতে হবে। আর আমার মা দিয়ে ঠাকুর ঘর মুছতেছে, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে মা ঠাকুর ঘর মোছামুছি করতেছে, সব পরিষ্কার হয়ে গেছে। এদিকে গোবর সব নিয়ে এসছে, গোবর এদিকে মাটি নিয়ে এসছে, এগুলা দিয়ে মোছামুছি করছে। তো আমাদের মাটি বাড়ি বন্ধুরা, তো যেরকম মানে আসে ওইরকম করে আমাদেরকে মুছতে হবে না মানে। বন্ধুরা, মেয়ের Durga Puja কয়েকদিন প্রাইভেট বন্ধ আছে, তো মনি এখন খুব খুশি না, প্রাইভেট পড়তে হবে না, কিন্তু বাড়িতে তবুও পড়তে হবে। হ্যাঁ না বললে হবে না, নাহলে তোমাকে আমি ফটকা কিনে দিব না। বন্দুক বন্দুক নিবে আর গুলি নিবে, বলছে কি এরকম করে ফোটাবে, ফটকা ফোটাবে। এদিকে প্রায় মোছামুছি প্রায় কমপ্লিট, আর অল্প একটু আছে, উঠানটা এখন মুছলে হয়ে যাবে। আর এদিকে আমার বাবা নারকেল চাষতেছে, এই যে দেখুন বন্ধুরা, আজকে naru হবে না মোনা? হ্যাঁ, আর কয়েকটা আছে এখানে, এগুলো ছিললে হয়ে যাবে আমাদের নারকেল ছেলা, না মোনা? তো বন্ধুরা দেখুন, মা এদিকে ষষ্ঠীর সব খই ভাজতেছে ধান দিয়ে। তো খই ভাজা প্রায় শেষের দিকে, আর অল্প একটু আছে। তো এই খইগুলো নিয়ে মুরকি করবে আর মোয়া করতে হবে। তো পরে তোমাদেরকে এগুলো দেখাবো। তো এখন আপাতত এদিকে মা খই ভাজতেছে, আর ওইদিকে বাদাম আছে, বাদামগুলো ওগুলো ভাজবে। বাদাম দিয়ে এখন কি করে বলতে পারছি না, না যতক্ষণে না করছে। আর বন্ধুরা এদিকে আমার স্ত্রী সবজি বানাচ্ছে, সকালবেলা রান্না বান্না হবে সেই জন্য, তো সেই তরকারিগুলো বানাচ্ছে। তো বন্ধুরা বাইরে দেখলেই তোমরা সবাই সবার কাজে কাজে ব্যস্ত। আর ষষ্ঠীর যে স্পেশাল যে দিনটি, সেটা তোমাদেরকে কিভাবে আমাদের কাটছে সেগুলো দেখাবো। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো এখন। তো বন্ধুরা আরেকটি সারপ্রাইজ আছে, সেটা হলো যে আমার দিদি জামাইবাবু বাড়িতে কালকে যাব, আর ওদের জন্য কিছু জিনিস কেনাকাটা করেছি কালকে। তো ঠিক আছে, তোমাদেরকে দেখাচ্ছি কি কি জিনিস আছে। তো এর মধ্যে আছে, তো দেখাচ্ছি, দেখুন বন্ধুরা।
তো এখানে একটা টি শার্ট আছে, তো একটা জাইবুর জন্য নিয়েছি, এখানে আছে। বন্ধুরা এই যে গেঞ্জিটা দেখতে পাচ্ছ, তো এই গেঞ্জিটা আমি নিয়েছি ভাগনার জন্য, মানে ভাগনা এবং জাইবু তো একই সমান প্রায়, তো দুজনের মধ্যে যে কোনো একজনে কেউ নিবে এইটা। আর এখানে একটা টি শার্ট আছে, দুজনের জন্য দুটো নিয়েছি, একটা কলার আলা নিয়েছি দেখুন, আর একটা গোল গলা নিয়েছি এই যে। তো এই দুটো নিয়েছি ভাগনা এবং জাইবুর জন্য এই যে। আর এখানে একটা জামা আছে, লং লং ফ্রকগুলো যেগুলো বলে, তো সেগুলো আছে দেখুন, লং ফ্রকগুলো যেগুলো হয়, এটা ভাগ্নির জন্য নিয়েছি। দেখুন কেমন লাগছে তোমরা অবশ্যই জানিয়ে। আর এই পাশটা কিছুটা এরকম লং ফ্রক হয় এটা। এখানে একটা শাড়ি আছে বন্ধুরা, এখানে একটা দিদির জন্য শাড়ি নিয়েছি, তো দেখুন কেমন লাগছে শাড়িটা। এই যে বন্ধুরা। তো বন্ধুরা গতকালকে এইসব জিনিসগুলো নিয়েছি ভাগনা ভাগ্নি, জাইবু এবং দিদির জন্য। আমার যতখানি সামর্থ্য ততখানি সামর্থ্য দিয়ে আমি নিয়েছি। তো এগুলো আগামীকালকে এগুলো যাই দিয়ে আসবো বাড়িতে ওদের। তো ঠিক আছে, তো পরে দেখা হচ্ছে বন্ধুরা, এগুলো এখন গোছ করতে হবে। তো বন্ধুরা এগুলো গোছ গাছ করে আমাকে স্নান করতে হবে, আবার দিনে ডিউটি আছে, ডিউটিতে যেতে হবে। তো বন্ধুরা এগুলো এখন আমি ঢুকিয়ে রাখবো আস্তে আস্তে করে, এক জায়গাতেই নিয়ে নিচ্ছি এগুলো সবগুলো। তো বন্ধুরা ব্যাগের মধ্যে নেওয়া হয়ে গেছে, তো এটা কালকে নিয়ে যাব। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। বন্ধুরা naru আমরা আজকে করবো বিকেলবেলা, তো সেগুলো তোমাদেরকে একটু করে দেখাবো। তো আমি বাড়িতে চলে আসবো, কারণ আজকে শিফট চেঞ্জ হবে, অর্ধেক দিন আমাকে করতে হবে, করে চলে আসবো। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে বিকেলের দিকে। তো বন্ধুরা বাবা এখন নারকেল ভাঙতেছে, আর নারকেলের জল বেরোচ্ছে এই যে, আর এই দুটো নারকেল ভেঙেছে আর একটা ভাঙতেছে। তো এখন বিকেল হয়ে গেছে, তো এখন আমরা নারকেল naru করব, দুধ দিয়ে যে naru টা হয় সেটা চিনি দিয়ে। তো তোমাদেরকে দেখাবো একটু একটু করে, দেখে থাকো। তো বন্ধুরা এখন দেখুন নারকেল আমাদের কোড়া হয়ে গেছে, আর মা এখন নারকেল কুটতেছে। এই যে দেখুন তো নারকেল কোড়া হয়ে গেছে। তো নারকেলগুলো দেখুন কত ঝুরঝুরে লাগছে। তো এগুলো এখন naru করব। আর এখানে দুধ নিয়ে নিয়েছে, আর চিনি আছে, আর কড়াই আছে। তো এখানে আমরা আখার মধ্যে এখন তৈরি করব। তো ঠিক আছে, পরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন naru আমাদের হয়ে গেছে, এই যে কতগুলো naru হয়েছে। আর এখানে কাকিমা সব ইয়ে করতেছে, এই আঠাটা মানে naru র আশ মানে আনে তো আঠা আসলে সেই জিনিসটা ভালো হয়, তাই মতো মতো রাখিচ্ছে। আর এখানে নারকেলগুলো ঠান্ডা হয়ে যাবে, তার জন্য ক্যারি ব্যাগের মধ্যে করে মুড়ায় রাখছে। তো মা আর কাকিমা মিলে এখানে naru করতেছে, এই যে দেখুন। তো বন্ধুরা তোমরা দেখলে মা আর কাকিমা মিলে naru বানতেছে, আর আমার মেয়ে গেছে কাকু ওদের বাড়িতে। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি খুব একটা বড় করছি না। ভিডিওটি যদি তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন বন্ধুরা, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও একটু বাজিয়ে দিবেন, আর পারলে একটি করে সুন্দর কমেন্ট করে দিও বন্ধুরা, যে আমাদের এই ষষ্ঠীর দিনের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো জানিও। তো ঠিক আছে, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা, বাই বাই বন্ধুরা।